আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহিল হাদিন ওয়া আসহাবিহিল মুহতাদিন ওয়া আলা উলামাই উম্মতিহি আজমাইন আবাদ। দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসায় 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছেন, আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস, দাওয়া, আরবি সাহিত্য, ইসলামের ইতিহাস ও আলফিক ডিপার্টমেন্টের সকল নতুন ছাত্র ভাই যাদের আজ সবক অনুষ্ঠান, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখানে আপনাদের বড় ভাই যারা আছেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষের মাস্টার্সের ফাজিল এবং কামিল এর ভাইরাও আছেন। আজকে সবক অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি অধ্যক্ষ মহোদয়, তিনি উপস্থিত থাকার কথা, হুজুর এখন রাস্তায় আছেন, হুজুর হাসপাতালে গিয়েছিলেন জরুরি চিকিৎসার জন্য, এখন হুজুর পথে আছেন। যদি হুজুর অল্প সময়ের মধ্যে চলে আসে তাহলে আমরা হুজুরের জন্য ইনশাআল্লাহ অপেক্ষা করব। আর যদি দেরি হয়, আমরা মাঝে মাঝে খবর নিতেছি হুজুর বনশ্রীর ওখানে আছেন, তো যদি এর মধ্যে চলে আসে তাহলে আমরা হুজুরের জন্য অপেক্ষা করব। আর যদি দেরি হয় আসতে তাহলে আমরা ইনশাআল্লাহ আমাদের সভাপতি মহোদয় তিনি সবক দিয়ে ইনশাআল্লাহ অনুষ্ঠান শেষ করবেন। তো আমাদের দিনাজপুরি হুজুর তিনি হচ্ছেন একজন আন্তর্জাতিক বক্তা, ঠিক কিনা বলেন? হুজুরের বক্তৃতার পরে আসলে আমাদের বক্তৃতা চলে না। আমাদের সারসিনা দরবার শরীফের মোবাল্লেক যেই বক্তৃতা দিয়ে গেছেন, তারপরেও আমরা আমাদের এলোপাথাড়ি অগোছালো কিছু কথা আমরা বলতে চাই। আমাদের বিভাগীয় প্রধানরা তার প্রত্যেক বিভাগের যেই আগ্রহের বিষয়গুলো সেগুলো তুলে ধরেছেন। এটা জানা দরকার, যে যে বিভাগে পড়ে তার বিভাগটা সেরা, এটা তার জানা উচিত, যাতে সে হচ্ছে আত্মবিশ্বাসী হয়ে থাকতে পারে। এজন্য যে ইতিহাসে পড়ে ইতিহাসের গুরুত্ব তার জানা দরকার, কোরআনে যে পড়ে কোরআনের গুরুত্ব জানা দরকার। মূলত সবগুলো বিষয় গুরুত্বপূর্ণ, নাইলে তো বিশ্ববিদ্যালয়ে সবগুলো বিষয় খুলতো না। গুরুত্বপূর্ণ বিধায়ী খুলছেন মানুষের জন্য। একজন রিক্সা চালক সেও সমাজের উপকার করে, কি করে কিনা? রিক্সা চালক না থাকলে চিটাগং রোড হাইটে হাইটে যাওয়া লাগতো, সারুলিয়া ওই স্টাফ করে হাইটে হাইটে যাওয়া লাগতো, তখন আপনি যাইতে পারতেন না। এখন মনে চাইলেই রিক্সায় উঠে ওখানে আলমসে গিয়ে নাস্তা খেয়ে চলে আসেন, যাইতে পারতেন? এত দূর, এই 1.5 কিলোমিটার 2 কিলোমিটার যাওয়া আসা 3 কিলো, কে যাইবে? একটা মেথর যে ময়লা পরিষ্কার করে তারও উপকারিতা আছে, তারও অবদান আছে সমাজে, সবারই অবদান আছে। সুতরাং সব ডিপার্টমেন্টেরই প্রয়োজন আছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আরও অনেক ডিপার্টমেন্ট আছে। তো আমাদের আরবি বিশ্ববিদ্যালয়ে যে ডিপার্টমেন্টগুলো আলহামদুলিল্লাহ এগুলো খুবই জরুরি, সেই জন্য এগুলো খোলা হয়েছে। এবং আরবি বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা বোর্ডে যা কিছু আছে আলহামদুলিল্লাহ মুজাব্বিদ গ্রুপ ছাড়া আমাদের দারুন নাজাতে সব আছে। ফাজিল আছে, কামিল আছে, কামিলে 4 বিভাগ আছে, অনার্সে 6 ডিপার্টমেন্ট আছে, মাস্টার্সে 6 ডিপার্টমেন্ট আছে। আপনি বাংলাদেশে যা কিছু পড়তে চান, বিদেশে না গেলে বাংলাদেশে সব কিছুই আলহামদুলিল্লাহ দারুন নাজাতে আছে। তো সময় একেবারে সংক্ষেপ, আমি বিস্তারিত বলবো না, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যে কথাটা আমি 2000 সালে 6 সালে সম্ভবত আমাদের মাদ্রাসার মসজিদেই বলেছিলাম আলিমের একটা সবক অনুষ্ঠানে। এরপর অনেকেই আমার কথাটা বলেছে। যাই হোক, সেটা হলো ছাত্র দুই প্রকার। কয় প্রকার? একটা হলো প্রতিষ্ঠানের ছাত্র, একটা হলো ওস্তাদের ছাত্র। ওস্তাদের কাছে ওস্তাদ হলো মুআল্লিম, আর ছাত্রকে কি বলে? মুতাআল্লিম। মুতাআল্লিম সে হচ্ছে ওস্তাদের কাছে যে শেখে। আর বর্তমানে একটা প্রবণতা দেখা দিচ্ছে, মাদ্রাসার ছাত্র প্রতিষ্ঠানের ছাত্র ভর্তি হয়, রেজিস্ট্রেশন করে, ফর্ম ফিল আপ করে, পরীক্ষা দেয়। ভাইবা পরীক্ষা যদি জিজ্ঞেস করা হয় তোমার ওস্তাদের নাম কি, বা এই ওস্তাদকে চিনো, তুমি কোন বিভাগে পড়ো, হাদিস বিভাগে, হাদিসের বিভাগীয় প্রধানের নাম কি, বলতে পারে না, অথচ সামনে বসা, কারণ সে কোনোদিন দেখেই নাই। তো এই ছাত্রের তো আফসোস করা উচিত যে আমি একটা প্রতিষ্ঠানে পড়লাম, সেই প্রতিষ্ঠানের সার্টিফিকেট আমার আছে, কিন্তু সেই উস্তাদদের আমি চিনি না। আপনি হয়তো ঘোরাফেরা করছেন, মেসে ঘুরছেন, অমুক জায়গা তমুক জায়গা পড়ছেন, কিন্তু যেই মাদ্রাসার নাম শুনে আপনি এই দারুন্নাতে আসছেন, ওই আমি শুনছি ছোটবেলায় যে অনেকে দারুল উলুম দেওবন্দে যায়। তো এক ওস্তাদ উনি আমাদের কওমি মাদ্রাসায় যখন পড়েছি তখন শুনেছি যে সবাই কিন্তু দেওবন্দে পড়ে না, দারুল উলুম দেওবন্দে যায়, ওই দেওবন্দের আশেপাশে কিছু ছোটো ছোটো মাদ্রাসা আছে, ওই সমস্ত মাদ্রাসা 1 বছর 2 বছর পড়ে চলে আসে। সবলে দারুল উলুম দেওবন্দের যে মূল ওয়াকফ, ওটার মধ্যে সকলে চান্স পায় না। তো এখন আমাদের দারুন্নাতের দশা হয়েছে ওই দারুন্নাতের নাম শুনে আসে, আসার পরে দারুন্নাতে থাকে না, আসতে পাসতে মধু খায়। কিন্তু এইগুলো আসলে আপনি যদি যেইখানের নিয়তে আসছেন সেই নিয়ত যদি আপনি নষ্ট করেন, তাহলে তো ইন্নামাল আমালু বিন্নিয়াত হিসেবে আপনি কিছুই পাইবেন না। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিম মা নাওয়া, নিয়ত যদি গলত হয় সব গলত হয়ে যাবে, নিয়ত সঠিক হলে সব সঠিক হবে। আপনি দারুন্নাতের যেই মাসলাক মাযহাব যেই বর্ণনা আমাদের দিনাজপুর হুজুর দিলেন, সেই আলোকে দারুন্নাত আলহামদুলিল্লাহ একটা মকবুল প্রতিষ্ঠান এবং সারা দেশের সকল ধরনের মানুষ যারা আমাদেরকে ভালোবাসে, যারা ভালোবাসে না, রাজনৈতিক কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, এমনকি আকীদার কারণেও যারা আমাদের ভালোবাসে না, যেমন লামাজাবি আহলে হাদিস, আকীদার দিক থেকে আমাদের ভালোবাসে না, কারণ আমাদের বিরোধিতা করি, কিন্তু আহলে হাদিসের গার্জিয়ানদের ছেলে পেলে এইখানে পড়ায়। রাজনৈতিক কারণে আমাদেরকে অনেকে ভালোবাসে না, ইসলামিক রাজনীতি আল্লাহরাও তাদের ছেলে পেলেও এইখানে পড়ায়, কারণ তারা বলে কি দারুন্নাতে আলহামদুলিল্লাহ এলেম আছে, আমল আছে, তাদেরও প্রতিষ্ঠান আছে, কিন্তু তাদের প্রতিষ্ঠানে তারা দেয় না। সর্বমহলের বিশ্ববিদ্যালয় বলেন, তারপরে ডিজি অফিস বলেন, মাদ্রাসা বোর্ড বলেন, দারুন্নাতের নাম নিলে যে একটা সম্মান আমরা পাই, এই যে রাজাপুরি হুজুর বিভিন্ন জায়গায় যায়, শুধু দারুন্নাতের নাম, আমাদের ব্যক্তির কোনো মর্যাদা নাই, মাদ্রাসার নাম নিলেই যেই মর্যাদা, একটা দারুন্নাতের ছাত্র হিসেবে যদি পরিচয় দেন দারুন্নাতের ছাত্র, এজন্যই আপনি একটা মর্যাদা পাইবেন আলাদা। কিন্তু যখন যদি জিজ্ঞাসা দারুন্নাতের হেড মধ্যে হুজুরের কি চেনো, হ্যাঁ জীবনে তুমি চেনো নাই, হেড মুফতিরে চিনো, ভাইস প্রিন্সিপালকে চিনো, বা ভাইস হুজুর গেল, আমার ছেলে দারুননাজাত পড়ে, আপনার ছেলেরে চেনেন না? তো চিনি না। তোমার গার্জিয়ানের মনেও সন্দেহ যে পাঠালাম দারুননাজাত, পড়লো কোথায়? বারবার উস্তাদরা কিন্তু বলতেছে যে ক্লাস ক্লাস ক্লাস। দিনাজপুর অনেকগুলো উদাহরণ দিচ্ছেন যে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই ছেলে মারা গেছে, ক্লাস কামাই দেন নাই। আমি তো আরো আধুনিক উদাহরণ দেই। আমরা তো এক সময় পড়েছি, আমি 2 বছর আগে পড়েছি, হুজুর 2 বছর পরে আসছে, ওই আলিমে আসছে আর কি, হুজুর দাখিল পাশের পরে দাখিলে আসছে আর কামিলে গেছে, 6 বছর বাড়ি যায় নাই। বলেন সুবহানাল্লাহ। তা আমাদের মধ্যে তো উদাহরণ আছে। আমাদের প্রিন্সিপাল হুজুর প্রায় বলেন, আমাদের নিয়াজ মখদুম খোতানি রহমতুল্লাহ আলাই, উনি বলছেন 104 ডিগ্রি জ্বর নিয়ে ক্লাস করেছেন, একদিনও ক্লাস কামাই দেন নাই। যেই খোতানি হল এইখানে আছে আমাদের হাদিসের সনদে। তো এরকম আমাদের উস্তাদ যারা আসলে বড় হয়েছে, এরা কেউ ক্লাস কামাই দেয় নাই। ওই সৈয়দ মধুজুর বললেন যে ওই যে আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনি কিন্তু তারপর আবু হুরাইরা মুহাদ্দিসদের সেরা হয়ে গেছেন শুধু ক্লাস রেগুলার করার কারণে। এগুলো আপনারা জানবেন আস্তে আস্তে, কিন্তু উস্তাদের সোহবাতে থাকতে হবে। নবীজি বলেছেন ইন্নামাল ইলমু বিত্তাআল্লুমে, এলেম হবে তাআল্লুমের মাধ্যমে। তাআল্লুম কাকে বলে? তাআল্লুম এটা হচ্ছে বাবে তাফাউল, এ তাতাউ মাখাজ, মুতাওয়াত মাখাজ বলা হয়। আল্লামা ফাতাআল্লামা, শিক্ষা দিলেন অতবার তাআল্লামা, সে শিক্ষা নিল। তাহলে মুতাআল্লিম হচ্ছে শিক্ষা যে নেয়, মুআল্লিম যে শিক্ষা দেয়। মুআল্লিম ছাড়া মুতাআল্লিম হতে পারে না। সুতরাং মুআল্লিমের কাছে আসলেই সে মুতাআল্লিম হবে, শিক্ষকের কাছে ছাড়া সে ছাত্র হতে পারে না। আমরা ছাত্রের একটা আরবি জানি, প্রসিদ্ধ আরবি, সেটা হচ্ছে তিলমিজ। ছাত্রের প্রসিদ্ধ আরবি কি? তিলমিজ। তো তিলমিজ শব্দের অর্থ আরবি ডিকশনারিতে দেখবেন কি লেখা আছে, মোজামুল হাসিদ খুঁজে দেখেন, তিলমিজ মানে খাদেমুল উস্তাদ। তিলমিজ মানে মুতাআল্লিম বলা হয়নি, তিলমিজ মানে উস্তাদের সাগরেদ। সাগরেদ, সাগরেদ শব্দ আমরা ছাত্র সাগরেদ কাকে বলে? সাগরেদ শব্দটা হচ্ছে শাহ গের্দ, এটা মূলে ছিল গেরদে শাহ। শাহ মানে হলো বাদশাহ, গের্দ মানে ধুলা। ওস্তাদকে তুলনা দেওয়া হয়েছে বাদশার সাথে, সেই উস্তাদের পায়ের ধুলা গেরদে শাহ, এটাকে মাকলুব করে শাহ গের্দ, পরে সহজীকরণের জন্য সেই হা ফেলে দিয়ে সাগরেদ হয়ে গেছে। এটা হচ্ছে সাগরেদের তাহাকিক, ফার্সি শব্দ। তো তিলমিজ মানে হচ্ছে খাদেমুল উস্তাজ, মানে ওস্তাদ ছাড়া আপনি যেতে পারবেন না। ওস্তাদের সোহবত ছাড়া বড় কিছু হয়েছে এমন নাই, বরং যুগে যুগে যারা ওস্তাদ থেকে বিচ্ছিন্ন হয়েছে এরা বড় হওয়ার পরে গোমরা হয়েছে।
যারা দেখবেন বিভিন্ন ইসলামিক পার্টির প্রতিষ্ঠাতা করছে, এরা মাঝে মাঝে গোমরা হয়ে গেছে। ওইরকম ওই ইবনু তাইমিয়া গোমরা হয়ে গেছে। অথচ যদি পৃথিবীর ইতিহাসে 10 জন আলেমের নাম বলেন, ইবনু তাইমিয়ার নাম বলতে হবে, কিন্তু তিনি আকীদার ক্ষেত্রে গোমরা হয়ে গেছেন, কারণ ওস্তাদের যেই সোহবাত ওইভাবে হয় নাই, নিজেই স্বয়ংসম্পূর্ণ দাবি করছেন। আবার আরেকজন, আমরা নাম বলি না এখন, পাকিস্তানের একজন আলেম, উনিও কিন্তু আকীদার ক্ষেত্রে ডাইভার্ট হয়ে গেছেন, কারণ ওই আলেম পাশের পরে আর ওস্তাদের সোহবাত পান নাই, নিজে নিজেই মস্ত বড় আলেম হয়ে গেছেন। এই জন্য ওস্তাদের সোহবাত যদি আপনি যারা এই এমফিল করেন, ওই পিএইচডি, ওই হুজুরে এমফিল করতেছে, দেখবেন যে একজন ই থাকে, সুপারভাইজার থাকে, মোশরেফ থাকে, যে তাকে গাইড করে। ওস্তাদের সোহবাত ছাড়া আপনি অনার্স পড়তেছেন, আমাদের চৈতা হুজুর বলে গেছে, অনার্সের একটা আলাদা পড়া, এটাই বুখারীর কলা কলা হাদ্দাসান আমরা কামেলে পড়াই, সেই রকম অনার্স না, অনার্সের পড়ার সিস্টেমটাই আলাদা। এটা যদি অনার্সের ক্লাস না করেন আপনি বুঝবেন না। আর আপনি তো সাবমিট করবেন, আপনি অনার্সের পড়তেছেন, যখন আপনি পাশ করে বের হবেন অনার্সের সাবমিট ছাত্র সার্টিফিকেট আপনি চাকরি নেবেন, কিন্তু অনার্সের জীবনে আপনি পড়েন নাই, আপনি পড়ছেন ওই অমুক তমক বই, অমুক তমক বই আপনি পড়েন, কোনো আপত্তি নাই, কারণ অনার্স মানে তো আপনি জ্ঞানের দরজার আপনি খুলে প্রবেশ করবেন। আমাদের মাদ্রাসার মাকতাবায় অসংখ্য কিতাব আছে, কিন্তু এই কিতাবের স্বাদ পাইতে গেলে আপনার ক্লাস করতে হবে, ওস্তাদের সোহবাতে থাকতে হবে। এইগুলো বারবার এখন বোঝাতে হচ্ছে, কারণ সরাল মুরিদু মুরাদান ওয়ালা হারারু আবিদা, আমাদের দুমকি হুজুর রহমতুল্লাহ বলছেন যে বর্তমানে মুরিদ হয়ে গেছে মুরাদ, তলেব হয়ে গেছে মাতলুব। ছাত্রের আরবি কি? তলেবুল এলেম। এখন এরা কেউ এলেম তলব করে না, এরা হয়ে গেছে মাতলুব। উস্তাদরা হয়ে গেছে তলেব, ডাইকে ডাইকে আনে, ফোন করে আনে, বাবা 30 তারিখে কিন্তু ক্লাস। কি আমরা ফোন দিছি কিনা? ফোন পাইছেন না? ফার্স্ট ইয়ার যারা ফোন পাইছেন কিনা? ফোন পাইছেন। বিভিন্ন সময় টেস্ট পরীক্ষা আমরা ফোন দিই, বাবা অমুক তারিখে টেস্ট পরীক্ষা। অথচ উচিত ছিল ছাত্রের ফোন করা, হুজুর টেস্ট পরীক্ষা কবে, হুজুর ক্লাস কবে। তো যাই হোক, আপনারা দারুনাতে ভর্তি হয়েছেন, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ আজকে থেকেই আমাদের প্রথম ক্লাস, এই যে সবক দেওয়া হবে এটাই হলো প্রথম ক্লাস, এটা আনুষ্ঠানিকভাবে ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের ক্লাসরুমে যারা ফার্স্ট ইয়ার আছেন তাদের ক্লাস হবে তিনতলার 301 থেকে 306, 301-এ কোরআন, 302-এ হাদিস, 303-এ দাওয়া, 304-এ আরবি সাহিত্য, 305-এ ইতিহাস, 306-এ ফিক। এইভাবে হচ্ছে আপনাদের তিনতলার ক্লাস হবে। আর বাকি তিনতলায় যারা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার যারা ছিলেন, থার্ড ইয়ার আল কোরআন আল হাদিস এবং সেকেন্ড ইয়ার আল কোরআন আল হাদিস, এই চারটে ক্লাস হবে চারিতলায়। আর ফোর্থ ইয়ার আল কোরআন আল হাদিস তাদের জায়গায় থাকবে। আর তিনতলায় যে দাওয়া আরবি সাহিত্য ইতিহাস ছিলেন তাদের ক্লাস চেঞ্জ হয়েছে, এটা আপনাদের ওস্তাদের কাছে জেনে নেবেন, ইনশাআল্লাহ ওস্তাদেরকে আমরা জানিয়ে দিব।
তো তারপরে আসছে আপনাদের যেই এই যে একটা বই কার্যক্রম আপনাদের দেওয়া হবে, এর মধ্যে আপনাদের 4 বছরের সিলেবাস দেওয়া আছে, কবে বন্ধ হবে সব কিছু দেওয়া আছে। আপনাদের অ্যাসাইনমেন্ট লিখতে হবে প্রতি বছর, সেই অ্যাসাইনমেন্টের নাম দেওয়া আছে। ফোর্থ ইয়ারে থিসিস লিখতে হবে, সেই থিসিস দেওয়া আছে। লেখে থিসিস, ওটা একটা প্রবন্ধও হয় না, সাধারণ প্রবন্ধ হয় না, কারণ সে মানাহেজুল বাহাস পড়ে নাই, কারণ ক্লাস করে না। ফোর্থ ইয়ারে মানাহেজুল বাহাস ক্লাস করে নাই, সে জানবে কিভাবে? সে হয়তো বুখারী শরীফ মুখস্থ করে ফেলাইছে, কিন্তু আমাদের সৈয়দ হুজুর বলেছে গবেষণা জানেন। আমরা বড় বড় হুজুর হয়েছি কিন্তু গবেষণার নিয়ম জানি না, কারণ গবেষণা একটা পদ্ধতি আছে ইন্টারন্যাশনাল, সেই গবেষণা পদ্ধতি নিয়ে 100 নম্বরের কোর্স আছে অনার্সে, সব বিশ্ববিদ্যালয়ে 100 নম্বরের কোর্স আছে, আরবি বিশ্ববিদ্যালয়ে আছে। সেই কোর্সটা হলো ফোর্থ ইয়ারে দেওয়া, আবার মাস্টার্সেও আছে, ডবল আমরা দিছি, কিন্তু আমরা ছাত্ররা পাই না, পড়াইতে পারি না, কারে শিখাবো? গবেষণা না শিখলে আপনি যত বড় হাস্তি হন, আপনার কিন্তু ওই লেখা যদি গবেষণামূলক না হয় জনগণ এখন নিবে না। এখন আগের মতো গদবান্দা লেখা মানুষ পড়ে না, গবেষণামূলক লেখা পড়ে। সুতরাং যদি ইসলামের খেদমত করতে চান সেই লেখনী দিয়ে, বক্তৃতা দিয়ে, এলেম দিয়ে, তাহলে আপনার অনার্সের এই যে বিভাগে আপনারা ভর্তি হয়েছেন, যারা যারা আপনার শুকরিয়া করেন যে একটা ভালো লাইনে আসছেন, আপনারা রেগুলার ক্লাস করেন, ওস্তাদের সোহবাতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের নিয়ে আমাদের আরও পরিকল্পনা আছে, এবার আমরা নতুন নতুন উদ্যোগ ইনশাল্লাহ নিব। তো সেইগুলো ইনশাল্লাহ আপনারা সময় মতো ইনশাল্লাহ জানতে পারবেন। আপনারা যারা ফার্স্ট ইয়ারে আছেন, আপনাদের সামনে কুরবানি পর্যন্ত ক্লাস, এর মধ্যে আপনাদের যে সিলেবাস সেগুলো শেষ করা সহ আরও অনেক ইনশাল্লাহ প্রশংসনীয় উদ্যোগ আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা আছেন থার্ড ইয়ার ফোর্থ ইয়ার, তাদের ক্লাস হয়তো ডিসেম্বরে শেষ হবে, কিন্তু ফার্স্ট ইয়ার যারা, যেহেতু পুরনো একটা ফার্স্ট ইয়ার আছে, এই জন্য আপনাদের ক্লাস কিন্তু নভেম্বর ডিসেম্বর কুরবানি পর্যন্ত চলবে। একটা টার্গেট করেন যে আমি একটা ক্লাস কামাই দেবো না, আমার ওস্তাদ যদি সেই দাখিলে থেকে কামিল পর্যন্ত এই 8 বছরে 6 বছরে একটা ক্লাস কামাই দিতে না পারে, তাহলে আমি কেন কামাই দিব? এই কারণে আমি আপনাদের এই আহ্বান জানাই যে ক্লাস কামাই দিয়েন না, ক্লাস কামাই দিলে বরকত পাইবেন না। আর কেউ যদি মনে করেন ওস্তাদ যা পড়ায় ও তো আমি পারি, আমার ক্লাস লাগে না, তার কপাল পোড়ার জন্য একটা বাক্যই যথেষ্ট। কেউ যদি মনে করে আমি ওস্তাদের চেয়ে ভালো বুঝি, একটা বাক্যই যথেষ্ট। ওস্তাদ সে যত নগণ্য হোক, ওস্তাদ ওস্তাদি, ওস্তাদ ওস্তাদি। আপনার যদি ইখলাস থাকে ওস্তাদের এলেম আল্লাহ বাড়াই দিবে। ছাত্রের যদি ইখলাস থাকে তো আল্লাহ তো ছাত্রকে মাহরুম করেন না। এখন ওস্তাদ অযোগ্য, তখন ওই ছাত্রের এখলাসের বরকত আল্লাহ দেওয়ার জন্য ওই ওস্তাদকে আল্লাহ এলেম বাড়াই দেন, ফলে ওস্তাদের ভায়া হয়ে ছাত্র এলেম পায়। এজন্য আপনি যদি রেগুলার ক্লাস করেন এখলাসের সাথে, দেখবেন আপনার ওস্তাদও যোগ্য হয়ে গেছে। আলহামদুলিল্লাহ দারুনাদের ওস্তাদরা সবাই যোগ্য, সবাই এই অনার্স মাস্টার্সে এখন যারা ওস্তাদ আছেন অনেকেই আরবি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই যে আমাদের সিদ্দিকী হুজুর আরবি বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচের ছাত্র।
আমাদের মাগুর হুজুর পিএইচডি, সে তো কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের আল কোরআনের ইতিহাস তিনি বললেন যে সেখানের প্রথম দিকের ছাত্র এবং মেধা তালিকায় তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট। তো এরকম যারা আছেন সবাই কিন্তু যোগ্য ওস্তাদ, কিন্তু তারা তাদের যোগ্যতা দেখাতে পারে না। ছাত্র আসে এই মাস্টার্সে 5 জন 6 জন, কি পড়াবে, মনটাই মরে যায়। এজন্য আমি আপনাদের ছাত্র ভাইদের বলি যে আপনারা একটু ইনশাআল্লাহ আগ্রহী হন, ইনশাআল্লাহ অনেক কিছু পেয়ে যাবেন। সিলেবাসে অল্প সময়ে আলোচনা করা সম্ভব না, তারপরেও বলি যে আল কোরআনে যারা পড়বেন এরা 35টা তাফসির পড়বেন। কয়টা? 35টা। যারা আল হাদিসে পড়বেন তারা প্রায় 40-এর মতো হাদিসের কিতাব পড়বেন। যারা ফিখে পড়বেন তাদেরও এরকম অনেক ফেকার কিতাব আছে, সেটা 20-এর ঊর্ধ্বে ফেকার কিতাব আছে, ফেকায় আকীদা আছে, মাযহাব আছে, তাসাউফ আছে, আবার তাফসিরের বিষয় হিসেবে আপনার বাংলা আছে, ইংরেজি আছে, নাহু সরফ আছে, সিরাত আছে, তারিখ আছে, এরপরে হচ্ছে আপনার রাষ্ট্রবিজ্ঞান আছে, বাংলাদেশ স্টাডিজ আছে, অনেক পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আছে, যাতে আপনি এগুলো পড়ে পরে বিসিএসও দিতে পারেন। আজকে ঢাকা আমাদের আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার উনি ইসে গেছেন, পিএসসিতে গেছেন, যে আরবি বিসিএস পরীক্ষায় যেন আরবি বিশ্ববিদ্যালয়ের আল কোরআন, আল হাদিস, ফিক, দাওয়া এই সাবজেক্টগুলোর নাম যেন বিসিএস পরীক্ষার ওদের সফটওয়্যারে যেন ঢোকানো হয়, এজন্য আজকে তিনি এই প্রভিসিদের সহ ডিন সহ আজকে দেখা করছেন তারা, এবং পিএসসির যিনি হচ্ছেন যে মহাপরিচালক তিনি সম্মতি দিয়েছেন যে ইনশাআল্লাহ আমরা জরুরি ব্যবস্থা নিব। সুতরাং মাদ্রাসা শিক্ষার্থীদের হীনমন্যতার কিছু নাই। আপনারা যদি এই অনার্সে পড়েন, ভালোভাবে পড়েন, তাহলে ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, ইনশাআল্লাহ আখিরাতে তো পাইবেন, দুনিয়াও একটা ভালো পথ আপনারা পাইবেন। এজন্য আপনাদের সাথে ইনশাআল্লাহ ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। সময় অসময় আপনাদেরকে আমরা খোঁজ খবর নিব, তখন আরও বিস্তারিত কথাবার্তা বলতে পারবো। আমি আমাদের উপাধ্যক্ষ মহোদয়গণ আছেন, তাদের মূল্যবান কথা আমরা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান আছি। এজন্য আমি বেশি সময় নিতে চাই না, শুধু একটা কথা শেষে বলতে চাই, আল ইলমু শাইউন লা ইউতিকা বাযাহু হাত্তা তুতিয়াহু কুল্লাকা। তাহলে আমরা হুজুর অপেক্ষা করব। আমাদের অধ্যক্ষ মহোদয় স্টাফ কোয়ার্টার চলে আসেন, বলে আলহামদুলিল্লাহ। যেহেতু স্টাফ কোয়ার্টার আসছেন মানে 5 মিনিটের মধ্যে চলে আসবেন। আমি এখন শেষ করতে চাচ্ছি। আশা করি যে রাজাপুর হুজুর বক্তৃতা দিতে দিতে হুজুর চলে আসবেন, তারপর ইনশাল্লাহ আপনার হুজুরের যে বরকতটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ওই বাক্যটার অনুবাদ করে আমি শেষ করতেছি। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ বলছেন, এলেম হলো এমন একটা বিষয়, আল ইলমু শাইউন লা ইউতিকা বাযাহু, এলেম তার অংশ তোমাকে দিবে না, হাত্তা তুতিয়াহু কুল্লাকা, যতক্ষণ তুমি তোমার পুরা এলেমকে না দিবে। তোমার পুরা কোশেশ, পুরা প্রচেষ্টা এলেমকে দিলেই এলেম তার সামান্য তোমাকে দিবে। তাহলে আমি যদি সামান্য দেই, এলেম তো কিছু দিবে না। এলেম পাইতে গেলে প্রবল প্রচেষ্টা লাগবে।
এলমেরা হার গেজ নায়াবি তানা দারি শশখেসাল হেরসে কোতা ফাহমে কামেল জামে খাতের কুল্লাহাল খেদমতে উস্তাদে বায়াত হামসবক খানি মুদাম লফজেরা তাহকিক খানি তা সবই মর্দে কামাল। সুতরাং এলেমের পথে যদি আমরা হাঁটি তাহলে জান্নাতের পথে হাঁটা হবে। আর এলেমের জন্য যেই একটা অবারিত রাস্তা আরবি বিশ্ববিদ্যালয় খুলে দিয়েছে, দারুণ সেই পরিবেশটা করে দিয়েছে, আমরা আশা করি আপনারা সেই পথে হাঁটবেন, রেগুলার ক্লাস করবেন এবং এলেমের সুধা পান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলেন আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।